সংগৃহীত করে এসেছিল শাইন ডাকাতে নামে ইতিমধ্যে আটটি হত্যা এবং গুম তিনটি ডাকাতি চারটি মাদক দুটি অপহরণ এবং তিনটি অস্ত্র মামলা সহ সর্বমোট 20টি মামলা রয়েছে সলতাছি শাইন নাইকুনচুরি গটিনি এলাকায় দীর্ঘদিন যাবত ভয় এবং ত্রাসের রাজত্ব कायम করে এসেছিল আজ 10 পলতের ডিভিশনের চারটি চৌকস সেনা টহলের মাধ্যমে একযোগে সঠিক অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার গ্রেপ্তার করতে সেনাবাহিনী সক্ষম হয় আপনারা জানেন ইতিপূর্বে গত আঠারোই জানুয়ারি দুহাজার সালে র‍্যাব পনেরো একটি চব্বিশ দল সন্ত্রাসী শাহিনকে গ্রেপ্তার করে কিন্তু পরবর্তীতে সে জামিনে বের হয়ে যায় এবং তার দ্রাসের সাম্রাজ্য চালিয়ে যায় এরপর গত পঁচিশ মে দু হাজার তারিখে র‍্যাব বিজিবি এবং পুলিশের একটি যৌথ টহল দল সন্ত্রাসী সাহেবকে গ্রেফতার করার জন্য অভিযান পরিচালনা করলেও সন্ত্রাসী সাইনের বিস্তৃত সন্ত্রাসী নেটওয়ার্কের কারণে তাকে গ্রেফতার করা সম্ভব হয়নি বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে অভিযান পরবর্তী সময়ে সন্ত্রাসী সাহেবের অপরাধের কার্যক্রম চলমান থাকে বিশেষ করে ঈদুল আজাকে কেন্দ্র করে গর্জনিয়ান একচুরি এলাকায় গরু এবং মাদক চোরা চালান এবং আইন শৃঙ্খলা ব্যাপক অবনতি ঘটনা ঘটে যা জনমনে শঙ্কা এবং ভয় সৃষ্টি করে শাহিন ডাকাতকে গ্রেপ্তার করার জন্য সেনাবাহিনী গোয়েন্দা সংস্থা সমূহ কর্তৃক দীর্ঘদিন যাবৎ গোয়েন্দা নজরদারি অব্যাহত ছিল সেনাবাহিনী গোয়েন্দা দল গতকাল রাত দশটায় নিশ্চিত করে যে আজকে সন্ত্রাসী শাহিনাজ এলাকার কোন একটি বাড়িতে অবস্থান করবে এবং সেনাবাহিনী গোয়েন্দা দল এটাও নিশ্চিত করে কোন বাড়িতে ঘুমাবে অতঃপর দশ পদাতিক ডিভিশনের চারটি কর্তৃক সমন্বিত ভাবে একটি জটিকে অভিযান পরিচালনা করা হয় একযুগে চারটি ভিন্ন ভিন্ন স্থানে অভিযান পরিচালনার সময়ে সেনাবাহিনী টহল দল অত টার্গেট সম্মুখে কর্টন করে চারপাশ থেকে অতপর কৌশলগত অবস্থান গ্রহণ করে এরপর অবস্থান গ্রহণ করার পর সন্ত্রাসী সাহীন এবং তার সহযোগীরা ভরকে যায় বিশেষ করে তার সহযোগীরা সেনাবাহিনীর দিকে চার থেকে পাঁচ রাউন্ড এলোপাতারে গুলি ছোড়ে উক্ত গোলাগুলিতে সেনাবাহিনীর কোনো সদস্য আহত বা হতাহত কোনো কিছু হয়নি জনাবানি কোন রকম ভুলি বিনময় বেতি রেখে নিজস্ব কৌশল প্রশিক্ষণ এবং দক্ষতাকে কাজে লাগিয়ে কুকwidehat ডাকা শাহিন এবং তার দুজন সহযোগীকে গ্রেফতার করতে সক্ষম হয় উক্ত অভিযান পরিচালনার কারণেকালীন সময়ে র‍্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ন র‍্যাব এবং বিজেবি দশ পদ্ধতি ডিভিশনের টহল দলকে সর্বাত্মক সহায়তা সহযোগিতা করে বিশেষ করে তোলাসী অভিযান পরিচালনার সময়ে অস্ত্র এলাকার প্রত্যেকটি বাড়ি সার্চ করে দলাশি করে আমরা আপনারা যা দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ অস্ত্রগুলো উদ্ধার করি এখানে দশটির বেশি দেশীয় ধারালো অস্ত্র ক্রিস রয়েছে তিনটি একনোলা বন্ধু একটি এ টোয়েন্টি টু দশ রাউন্ড গুলি চারটি বন্দুকের কার্তুস বিশ হাজার রাউন্ড ইয়াবা এছাড়াও তার সন্ত্রাসী কার্যক্রম পরিচালনার জন্য বিভিন্ন অবৈধ অবৈধ ডকুমেন্ট এবং কাগজপত্র বিশেষ করে পাসপোর্ট এনআইডি কার্ড ইভেন সামরিক বাহিনী ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম দিয়ে আমরা উদ্ধার করতে সক্ষম হই অভিযুক্ত শাহিন একজন চিহ্নিত সন্ত্রাসী যে নাইকন ছড়ি গর্জনী এবং পথ সংলগ্ন সীমানা এলাকায় খুন হত্যা রাহাজানি মাদক এবং গরু চোরাচালান সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডর মাধ্যমে দাসের রাজত্ব কায়েম করেছে তার গ্রেফতারের মাধ্যমে এই অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি আরো স্থিতিশীল হবে এবং জনমনে শান্তি বিরাজ করবে বলে আশা করা হচ্ছে এখানে আমি একটি কথা পরিষ্কার করে বলতে চাই বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা এবং শান্তি শৃঙ্খলা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ যে কোনো সন্ত্রাস এবং অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী অভিযান অব্যাহত থাকবে উইল ডু এভরি পসিবল থিং টু ইউ মাচ